হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এই যে চলে আসলাম আজকে নতুন কিছু আপনাদেরকে শেয়ার করার জন্য। কারণ আমি আপনাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার দোকানটা আলাদা হওয়ার পর থেকে একটু সমস্যা হচ্ছে, যার কারণে আমাদেরকে বাড়ি থেকে বলা হয়েছে দুইজনকে দুইটা আলাদা করে দোকান দিতে। তো আমার এই সুন্দর যেটা আগে দোকান ছিল ওইটা আমার ছোটো ভাইকে দিয়ে দিতে হচ্ছে। আমার জন্য নতুন একটা দোকান দেখা হচ্ছে। অলরেডি ওটার কাজও চলতেছে, মানে পুরাতন দোকানটা যেহেতু আমার ছোটো ভাই আমার আব্বা আম্মুর সাথে আছে, সেজন্য ওই জিনিসটা ওর দোকানে থাকবে, আর ওই দোকানটা ওর কাছে থাকবে। আর আমারটা নতুন, মানে নতুন একটা কাজ করে নিচ্ছি। তো এটা নতুন একটা মোবাইলে একটা স্টিকার লাগাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের দোকানের পার্শ্ববর্তী সদর আলতাফ ভাই, ওনাকে একটা স্টিকার লাগানো হচ্ছে। তো আমার জন্য যে দোকানটা দেখা হচ্ছে, অলরেডি দোকানে কাজ চলতেছে। এই যে দোকানের জন্য কিছু নতুন মালামাল নিয়ে আসলাম, যাতে দোকানটা সুন্দর করে ডেকোরেশন করতে পারে নিজের মন মতো করে। তো নতুন ডেকোরেশন করার জন্য দোকানে যে আসবাবপত্র বা জিনিসপত্র যে সরঞ্জামগুলো, ওই জিনিসগুলো আনছি আজকে কক্সবাজার থেকে। তো দোকানে কাজ অলরেডি শুরু করে দিয়েছি, দোকান কয়েকদিনের ভিতরে কাজ শেষ হয়ে যাবে। তো যখন কাজ একদম শেষ হয়ে যাবে তখন আমি আপনাদেরকে শেয়ার করব আমার দোকানের কাজটা। এখন যেহেতু অল্প একটু কাজ হয়েছে, সেগুলা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করতেছি, কতটুকু কাজটা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই যেগুলো হচ্ছে গ্লাস, দোকানের যে বোর্ড, এটা হচ্ছে বোর্ড আর গ্লাস। আপাতত এগুলো আনছি। দোকানটাও তো আপনাকে এর আগে একটা ভিডিওতে দেখানো হয়েছিল, এখন বাকি কাজটা সম্পূর্ণ করতে পারলে হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসগুলো কিন্তু অনেক দামি, অনেক ভালো মানের গ্লাস আনছি। আর আমার কাজে হেল্প করতেছে আমার ইকবাল, তৌহিদ এবং আমার ছোটো ভাই রিপন, যাতে জিনিসগুলো ভেঙে না যায় তার জন্য একটু সেফটি করে রাখতেছি। আর যে দোকানটা কাজ হচ্ছে সেটা হচ্ছে, যে দোকানটা নিলাম এটা হচ্ছে এই দোকানটা। দোকানের জন্য এই যে জিনিসপত্রগুলো আনলাম, যেহেতু এখন অনেক রাত হয়ে গেছে সেজন্য একটু দোকানের ভিতরে যেটা আমার পুরাতন দোকান ছিল ওখানে রাখতেছি, পরে সকালে নিয়ে বের করে কাজ শুরু করব। তো সকাল টাইমে চলে আসলাম। সকাল টাইমে দেখতে পাচ্ছেন আমার দোকানে কাজটা অলরেডি কাজ করার জন্য আমার ছোটো ভাইও আসছে দোকানে। যেহেতু আমি যদি দোকান এটা নিই তাহলে সে ওই দোকানটা পাবে, সেজন্য ও তাড়াহুড়ো করতেছে যাতে বাড়ির কাজটা, দোকানের কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এগুলো হচ্ছে গ্লাস যেগুলো আনছিলাম ওই গ্লাসগুলো কাজও অলরেডি চলমান। মিকার সাথে কথা হয়েছে এবং আমি আগের মতো যে মোবাইলে বিজনেস করতাম ওই বিজনেস নিয়ে থাকবো। এই যে দোকানের কাজ অলরেডি শুরু করে দিলাম। দোকানটা কেমন হয়েছে, পজিশনটা কেমন হয়েছে এবং লোকেশনটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
দোকানের তাকের জন্য অ্যালুমিনিয়ামটাই বেছে নিলাম, যাতে দীর্ঘদিন ইউজ করতে পারি সেজন্য। তো ফুল ভিডিও পেতে একটু অপেক্ষা করতে হবে, কারণ